আপনার বাড়িতে কিংবা আপনার বাড়ির আশেপাশে কোনো নতুন শিশুর জন্ম হলো, দেখবেন কিছুদিনের মধ্যে হিজড়া এসে গেছে, কতগুলো হিজড়া এসে গেছে এবং আপনার কাছ থেকে অযৌক্তিক কতগুলো টাকা পয়সা দাবি করলো, হয়রানি করলো। আপনি পথে ঘাটে হাঁটছেন বা গাড়িতে চলছেন, দেখবেন যে দু একটা হাতি আপনার পথ রোধ করেছে এবং তারা টাকা পয়সা দাবি করলো। হ্যাঁ, হাতিরা খায়, অনেক খায়, অনেক বড় পেট, তাদেরকে টাকা পয়সা দিতে হবে। ধরুন আপনি অনলাইনে কোনো পণ্যের জন্য অর্ডার দিলেন, তারা আপনাকে একটা ড্যামেজ, একটা ক্ষতিগ্রস্ত বা নিম্নমানের পণ্য পাঠিয়ে দিল। এরপরে টাকাটা আটকে গেল। তারা বলল যে নয় কর্মদিবস নাহলে চোদ্দ কর্মদিবসের মধ্যে আপনি টাকা ফেরত পাবেন, নইলে যদি যে পণ্যটা আপনি নিয়েছেন সেটি যদি ভালো হয় সেটি আবার আপনাকে ফেরত দেবে, আপনি নিয়ে যাবেন অফিস থেকে। ভালো কথা, আপনার টাকা আটকে গেল এবং আপনার সময় নষ্ট হলো। এইভাবে মানে আপনি পদে পদে এখানে সেখানে যেখানে আপনার টাকা পয়সা চলে যাবে। আর দ্রব্যমূল্যের দাম তো আর কি বলবো, মনে করেন হঠাৎ করে একটা জিনিসের দাম দেখলেন দ্বিগুণ হয়ে গেছে, আপনি সেটা কিনতে কিনতে বাধ্য। এভাবে আমরা কিন্তু ঘাটে পথে এখানে সেখানে বিভিন্ন উপায়ে চাঁদা দিতেই থাকি, আমরা হয়রানির শিকার হতেই থাকি।